আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি একটা জিনিস দেখাবো আপনাদের। সেটা এই যে আপনাদের অনেক সময় দেখা যায় যে আপনার এই ডিসপ্লেগুলার এই সেগমেন্টগুলা কাটা থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে ঠিক করবেন এটা সর্বপ্রথম আপনাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই জিনিসগুলা দেখেন, এখানে দেখেন এ বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এটা জি, এবং মাঝখানে এটা গ্রাউন্ড বলতে পারেন, নেগেটিভ ভোল্টেজ এটা আসে, ঠিক আছে। এইটা এবং এইটা একই জিনিস, খেয়াল করেন, দেখতে থাকেন। এই যে এই ও এবং এই ও, এইটা নেগেটিভ ভোল্টেজ আসে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, এগুলো আপনারা এই সেগমেন্টগুলো ভালো আছে না কাটা আছে এটা আপনারা কিভাবে পরিমাপ করবেন, সেটার জন্য এরকম একটা কাঁটাওয়ালা মিটার আপনাদের কাছে আছে, এটা আপনি এখানে সেট করবেন। দেখেন এই যে দেখাচ্ছে, এই যে এই পয়েন্টটা X10 এখানে সেট করবেন এবং এই দুইটা সংযোগ করলে দেখেন এই যে কাটা শো করতেছে। সেক্ষেত্রে যেটা পজিটিভ, যেটা লাল, এটা থেকে আমি দেখেন একটা তার বের করে নিয়েছি, দেখেন এটার থেকে একটা তার সংযোগ করে নিয়ে এই যে একটা ডিজিট, এই ডিজিটের মাঝখানের যে গ্রাউন্ড কানেকশন সেখানে আমি লাগিয়ে দিয়েছি। দেখেন এই লাল লাল তারটা লাগাবেন, লাল তারটা লাগাবেন এবং এই যে কালোটা আছে এটা এভাবে ধরবেন। এখন এই পাশের উপরে এটা হচ্ছে আপনার, ভালো করে দেখতে পাচ্ছেন কিনা, ছোট জিনিস তো একটু কষ্ট হচ্ছে, একটু সূক্ষ্মভাবে দেখতে হবে। এই যে এটা হচ্ছে এ, দেখেন এ জ্বলছে, দেখেন এ জ্বলছে এবং কাটা শো করতেছে, খেয়াল করেন এখানে এ জ্বলছে এবং কাটা শো করছে। এর পাশেরটা বি, দেখেন এই যে বি, আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ই, এটা এফ, এটা G, A B C D E F G. এগুলো সুন্দরভাবে আপনাকে মনে রাখতে হবে। এটা সর্বপ্রথম যদি স্মরণ না রাখেন তাহলে কিন্তু সমস্যা। ভালো করে দেখেন, ক্যামেরাটা একটু দেখতে অসুবিধা হচ্ছে। এটা A B C D E F G, এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে, চার সাইড ঘুরে আসার পরে মাঝখানেরটা জি, এবং এটা এম ডিজিট, এম এম লেখা আছে আপনার বোর্ডে।
তো আমি এই সেগমেন্টগুলো ভালো আছে কিনা সেটা কিভাবে পরিমাপ করব সেটা আমি শেখাচ্ছি। দেখেন, এই যে এখানে ধরবেন এ ডিজিট জ্বলতেছে, এটা বি, এরপরে নিচের এই পাশে সি, এরপরে এই পাশে ডি, এটা এফ, এটা জি, এটা এইচ, এবং এই পাশে কর্নারে এইটা আছে, এটা আছে এম। এভাবে আপনারা পরিমাপ করবেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, যতটুকু শিখলেন এটা প্র্যাকটিস করলে আপনাদের কাজে আসবে। যে সমস্ত নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হেল্প পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।